নববর্ষের রাতে মারপিটে জড়ালো দুই গোষ্ঠী, আহত দু থেকে তিনজন। এদের মধ্যে একজনের আঘাত গুরুতর। ঘটনা উত্তর জেলা ধর্মনগর শহরের নয়াপাড়া এলাকায়। এদিন গভীর রাতে শিববাড়ি এলাকার তমাল রায় ও তার বন্ধুরা পিকনিক সেরে বাড়ি ফিরছিলেন। অভিযোগ, তখন নয়াপাড়ার তাদের গাড়ি আটক করে ঝামেলার জড়ায় নোয়াপাড়ার বাসিন্দা নীলেন্দু দাস, সুব্রত নাথ ও দেবব্রত নাথ। বচসা থেকে একসময় দুপক্ষের মধ্যে উত্তেজনা ছড়ায়। অভিযোগ, দুপক্ষে মারপিট হয়। অভিযোগ, এরই মধ্যে তমালের বুকে ছুরি দিয়ে আঘাত করে নীলেন্দু দাস নামে এক যুবক। বিস্তর আহত হন তমালের আরও এক দুজন বন্ধু। খবর পেয়ে ছুটে আসেন ধর্মনগর থানার পুলিশ। অভিযুক্ত দেবব্রত নাথ এবং সুব্রত নাথকে গ্রেফতার করে পুলিশ। অপর অভিযুক্ত পালিয়ে যায়। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় জেলা হাসপাতালে। লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ মামলা নিয়ে ঘটনার তদন্ত করছে। রাতের বেলায় এমন ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ালো।
নতুন বাজার থেকে আজকে পিকনিক থেকে আইতেছি। তো পিকনিক থেকে আওয়ার সময় নয়াপাড়ার বাসিন্দা নীলেন্দু দাস এবং শুভনাথ নামে একজন ব্যক্তি, তারা আমরা গাড়ি আটক করছে নয়াপাড়াতে। তা আটক করার পরে আমরা সব থামছি, থামার পরে আমরা মারামারি করছে ওরা। মারামারি করার পরে হ্যার সোনার চেইন, আমার ব্রেসলেট এবং ওর একটা আংটি এবং ওর পিছে দেখেন রক্তর দাগ আছে, ঠিক আছে। আমরা একজন বন্ধুরে
তমাল তারে গুরুতরভাবে চাকু মারছে।
তমাল রয় ওর নাম, গুরুতরভাবে আহত করছে, চাকু মারছে এবং অখন আমরা ধর্মনগর হসপিটাল আছি।